গভীর রাতে নিজের বাবাকে কোদালের বাঁট দিয়ে পিটিয়ে খুন করল ছেলে, গ্রেপ্তার অভিযুক্ত ছেলে। ঘটনাটি ঘটে Bhangar থানার চকবড়ালি মল্লিকপাড়া এলাকায়। ঘটনার জেরে চাঞ্চল্য এলাকায়। জানা যায় মৃত ব্যক্তির নাম আবেদ আলী মল্লিক। police সূত্রে জানা গিয়েছে, বুধবার রাত প্রায় 1টা 30 মিনিট নাগাদ এই নৃশংস ঘটনাটি ঘটে। অভিযোগ, বাড়িতে কেউ না থাকার সুযোগে নিজের বাবা আবেদ আলী মল্লিককে কোদালের বাঁট দিয়ে নির্মমভাবে আক্রমণ করে ছেলে রশিদ আলী মল্লিক।
আমরা সকালে খবর পেয়েছি, আমার বাবু আয় শুনছি এসে যেরকম বাবু নাকি মাথায় মেরেছে বাঁশ দিয়ে, ছেলে, ছোট ছেলে। এসে দেখলুম যে ছেলেটা এখানে ঘোরাঘুরি করছে। আমার ভাইরা সব ধরে রাস্তার গায়ে বাঁধলো, বাঁধলে কিছুক্ষণ পরে police আসলে এসে নিয়ে গেল।
মাথায় মারার পরে মারা গিয়েছে?
হ্যাঁ, মাথা মারার পরে নলমুড়ি হসপিটালে নিয়ে গেছিলো, ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছে পিজিতে, পিজি থেকে এখন শুনছি যে মারা গেছে।
গুরুতর জখম অবস্থায় স্থানীয়রা প্রথমে তাকে নলমুড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখান থেকে আশঙ্কাজনকভাবে রেফার করা হয় কলকাতার এসএসকেএম হাসপাতালে। তারপর চিকিৎসকরা আবেদ আলী মল্লিককে মৃত বলে ঘোষণা করে।
কি হয়েছে বলতে, আমি তো মানে ঝগড়া তো কোনোদিন আগেও ঝগড়া হতো, জানতাম যে ঝগড়া হচ্ছে, আমরা আবার গিয়ে দেখতাম। তা কালকের ঝগড়াটা হয়নি, রাত 1টা থেকে 1টা 10, 5-10 হবে। আমরা এখন বারান্দায় শুয়ে রয়েছি। আমার শ্বশুর হঠাৎ করে একবারেই ডেকেছে, নজরুল বলে ডেকেছে, ঠিক আছে। এবার আমি উঠেছি, বলি আমার হাজব্যান্ডকে ডেকেছি, বলি তাড়াতাড়ি ওঠো তো, বাবুর গলা আওয়াজ পাচ্ছে। তা উনি তাড়াতাড়ি উঠেছে। এবার আমাদের দুই দিকে দরজা তালা লাগানো থাকে, একটা মেন গেটের দরজাটা খুলেছি, খুলে একটা আওয়াজ পেয়েছি বিশাল। আমি বলি এত রাত্রিরে আওয়াজটা কোথায় তা আসলো, বাবু মনে হয় পড়ে গেছে, ওঠো তো। মানে দেয়ালে যেমন পড়ে গেলে গুম করে পড়ে গেলে যেমন আওয়াজ হয় না, ওরকম আওয়াজ পেয়েছি। তারপরে এই পরের গেটটা খুলেছি, খুলে উনি বাইরে এসে তাড়াতাড়ি করে কোলে করে নিয়েছে, বলে তাড়াতাড়ি এসে বাবু না মাথা থেকে রক্ত পড়ছে। আমি এসে তাড়াতাড়ি করে চিল্লিছি, উনিও চিল্লিছে। এবার লোকজন সর হলো, আমার মেজো যাদের ডেকেছি, বড় যাদের ডেকেছি, এই ভেবে অনেকক্ষণ 15 মিনিট ধরে ডেকে ডেকে সবাই আসলো। এসে তারপরে কিছুক্ষণকার পরে 10 মিনিট পরে আমার ছোট দেওর দেখেছি এই বাথরুমের ওই দিক থেকে যে মেরেছে, বাথরুমের ওই দিক থেকে দেখেছি এত বড় লাঠি নিয়ে ঘরের ভিতর ঢুকে গেল। এবার আমাদের ওই বাড়িতে পুরোনো বাড়ি আছে, ওখানে ফোন করলাম, নাসির বলে একটা ছেলে দেওর হয়, ওনাকে ডাকলাম, ডেকে উনি জিজ্ঞাসা করেছে মেরেছিলে কেন, কী দিয়ে মেরেছো? তা নাসির ভাই বলল, নাসির ভাই যখন জিজ্ঞাসা করেছে উনি বলল আমার 3 দিন ধরে খাওয়া হয়নি, আমার আব্বার আমি রাত্রির বেলা আমার ঘরে ঘুমোতে দেয় না, আমার ডেকেছে তুই এখন কোথায় ছিলিস, এত রাত্রিরে কী করছিলিস, আমি যদি হাঁড়ির থেকে ভাত তুলে তুলে খাই আমার কেমন একটা করে, তাই আমি রাগে মেরেছি, তোমরা তাড়াতাড়ি গিয়ে দেখো হয়তো সে মরে গেছে, তোমরা তাড়াতাড়ি ট্রিটমেন্ট করো। এই।
ওই মেরে ওই কথা বললো।
এই ভেবে আমার স্বামী আরও সব দেওর ভাসুর ছিল, সবাই আশেপাশে ছিল। ওই টোটো, পাশে একটা টোটো আছে, ওনার ডেকে নিয়ে আসা হলো, হয়ে নলমুড়ি নিয়ে গেছে। আমি বলি ওকে আগে ধরিস নি, তুই আগে বাবুর বাজা মানে আমার শ্বশুরকে আগে হসপিটালে নিয়ে চলো। নিয়ে গেছে, ওখান থেকে নলমুড়ি দেখলো, দেখে ওখান থেকে রেফার করে পিজিতে নিয়ে গেল। তারপরে নিয়ে গেল রাত ভোরবেলা, ভোর 3টে কি 3:30-এর মধ্যে তখন খবর আসলো যে বাবু মারা গিয়েছে।
স্থানীয় সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই বাবা ও ছেলের মধ্যে পারিবারিক অশান্তি চলছিল, সেই কারণেই এই চরম পরিণতি বলেই মনে করছে police. ঘটনার পর এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে Bhangar থানার police ঘটনাস্থলে পৌঁছায় এবং অভিযুক্ত রশিদ আলী মল্লিককে গ্রেপ্তার করে। police জানিয়েছেন, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে, পরিবারের অন্যান্য সদস্যদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আমি তো জানি না, আমি বাড়ি ছিলাম না, আমি এর বাড়ি গেছিলাম কাল, উনি একলা বাড়ি ছিল, এই ঘরে শুয়েছিল।
ছেলের সাথে কি বাবার অশান্তি ছিল?
হ্যাঁ, অশান্তি খুব একটা ছিল না, কাজ করে না ছেলে, শুয়ে বসে খাবে।
বাবা প্রতিবাদ করতো।
হ্যাঁ, আমি কি করে এই বুড়ো মানুষ তোরে আমি খেটে খাওয়াবো, তুই কাজ কর, আমার দিতে হবে না, তোর খাওয়া তুই খা, এই কথাই বলতো।
এমনি কোনো অশান্তি নেই।
এই কাজের কথা বলতো বলেই বাবার উপরে।
হ্যাঁ, মনে হচ্ছে ওই রাগে। আজ এক সপ্তাহ না হচ্ছে, তাহলে তুই ওর ভাত দিস নে, দেখ কাজে যায় কি, খাওয়া না হলে বাধ্য হয়ে কাজে যাবে, কারখানায় কাজ করবে।
ভাত বন্ধ করে দিয়েছিলেন?
হ্যাঁ, এক সপ্তাহ হচ্ছে, ওই 6 দিন 6 দিন।
মানে ভাত বন্ধ করে দেওয়ার কারণেই কি বাবাকে পিটিয়ে মারা হয়েছে?
কেন ওই কারণে মারলো কি কি কারণে মারলো আমি তো বাড়ি ছিলাম না, কি হয়েছে এখানে আমি তো জানি না।